এবছর 2025 আগামী শুক্রবার স্বাধীনতা দিবস। আমি প্রতিটা ভারতবাসী ভাই এবং বোনেদেরকে বলবো, আপনারা প্রত্যেকটা বাড়ি থেকে গা ফুলিয়ে অহংকারের সঙ্গে দেশের পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করুন। তার কারণ, এই 15ই আগস্টের দিন অত্যাচারী বর্বর ব্রিটিশ শাসকদের জঞ্জির থেকে এই ভারতবর্ষকে মুক্ত করা হয়েছিল। বহু মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, নিজের জানকে কুরবানি করেছিলেন। আমি আপনি এই দিনে তাদের কথা বেশি বেশি করে স্মরণ করব, তার সঙ্গে তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে দোয়া চাইব। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকুন, ভালো থাকুন।